হ্যাঁ, রোদ ছোট করেছি লাস্ট।
লাস্ট এ বাবা, অসাধারণ। তুমিও ব্যাকা, আমার ছোঁয়া লেগেছে আমার ফোনটার।
এটাই বলবো যে একটা আমি বলবো যে এই এতগুলো ছবি একসঙ্গে অ্যানাউন্স করা বা একসঙ্গে এতগুলো ছবিকে প্ল্যান করা, এটা একটা বিশাল ভিশন লাগে। যে ভিশনটা একমাত্র আমার মনে হয় অশোকজির মধ্যেই রয়েছেন, যে এতগুলো ছবি লন্ডনে শ্যুট করা এবং আগামী দিনে আরও ছবি আসবে। সুতরাং এর জন্য প্ল্যানিং লাগে, একটা পরিকল্পনা লাগে, হ্যাঁ, এবং লজিস্টিক সামলাতে লাগে। এবং সেটা আমার মনে হয় যে এসকে মুভিজ দুর্দান্তভাবে করেছে। একটা মানে বক্স অফ চকলেটসের মতো বিভিন্ন ফ্লেভারের ছবি, যেমন একটা মিল্ক চকলেট থাকে, একটা ডার্ক চকলেট থাকে, একটা সল্টেড ক্যারামেল থাকে চকলেট বক্সের মধ্যে, ঠিক সেরকমই এসকে মুভিজের এই অ্যানাউন্সমেন্টে কিন্তু বিভিন্ন স্বাদের ছবি রয়েছে। আমার চারখানা ছবি রয়েছে, সেই টিজারগুলো আমি সুস্মিতাকে দেখাবো। যদি বলে যে ভালো হয়েছে তাহলে আমি স্যাটিসফাইড হবো, নাহলে আমি হবো
নাহলে হবে না। সুস্মিতা কি বলবে দেখার আগেই কি বলবে?
ভীষণ এক্সাইটেড আমি, আর ওয়েট করতে পারছি না। এবার যাই
আচ্ছা না, কথায় কি বড় পর্দায় দেখা যেতে পারে যেহেতু আজকে সিনেমার কথা
একসঙ্গে।
দেখা যাক, হতে তো অনেক কিছুই পারে, মানে দেখা যাক কি হয়।
হচ্ছে?
দেখা যাক।
আচ্ছা, হতে কি কি পারে?
কি কি পারে বাকি?
হতে অনেক কিছু, হ্যাঁ, কি কি আছে?
হ্যাঁ, বাকি লিস্টে কি কি আছে হতে?
হতে অনেক কিছুই পারে, সেটা তো যেটা যা যা হতে পারে সেগুলো সম্ভাবনাগুলো তোমরাই লিখে দাও প্রেসে, তোমরাই লিখে দাও ওয়েব পোর্টালে। হ্যাঁ, সেগুলো কতটা সত্যি কতটা মিথ্যে সেটা তো কেউ বিচার।
সুস্মিতা।
আজকে হেসেই যাবে।
সুস্মিতা খালি হাসছে।
সব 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 থেকে ব্যাপার ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আজকে হিন্ট অফ রেড ছিল ড্রেস কোড, আমি জানতামই না কি পরে এসেছি, ব্ল্যাক ফ্ল্যাক পরে এসেছি, দাঁড়াও ঢুকতে দেয় কিনা দেখি, দাঁড়াও।
হাসা it's good for health. সে তুমি জানতে না। <laughs>